আলহামদুলিল্লাহ, যাত্রা মাত্র শুরু হইলো আমার। তো এখন কদমতলী থেকে যাচ্ছে হচ্ছে গুলশান ১ নাম্বার রবি টাওয়ারের সামনে।
আলহামদুলিল্লাহ কদমতলী থেকে যাত্রী শুরু করলাম।
তো ভাড়া ৩০০ টাকা, বেশি না।
এখন যাচ্ছি হচ্ছে গুলশান রবি টাওয়ার।
বসে থাকার চেয়ে একটা ঘোরা দিয়ে আসি।
এখন তো রবি টাওয়ার নাই, আগে ছিল সম্ভবত, এখন বাজে
রবি টাওয়ার সামনে নামবে উনি। যাই ইনশাল্লাহ, যাওয়ার পর দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। গুলশান ১ নাম্বার রবি টাওয়ার এসে পৌঁছাইলাম মাত্র, বাইকে নামা দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গুলশান এক রবি টাওয়ার আসছিলাম, তো এখন আবার চলে যাচ্ছি যমুনা। ১ নম্বর থেকে রবি টাওয়ারের সামনে থেকে যমুনা যাচ্ছে হচ্ছে ১৫০ টাকায়। ভালোই, খারাপ না। ১ নম্বর থেকে ১৭০ টাকা ভাড়া, খারাপ না। সরি, ১৭০ টাকায় যাচ্ছে আর কি। গুলশানের রাস্তাটা মোটামুটি ফাঁকাই। ভাবছিলাম যে বৈশা থাকতে অনেকক্ষণ, তো দেখলাম যে না। যমুনা ফিউচার পার্ক আসলাম মাত্র। আমার কাছে দেন, আমি খুলি। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, এখান থেকে চলে যান। তেলের কাটা লাফাইতেছে আমার, তেল নিয়ে নি আগে, পেট ভইরা নি, তারপরে এটা পরে। পেট না বললে গাড়ি চালাইতে পারব না।
তেলটা ভইরা নিলাম, টাকাটা দিয়ে নেই। তেলটা নিলে রাস্তাতে চলাচল করতে সুবিধা হইব আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যমুনা থেকে মগবাজার যাচ্ছে ২৫০ টাকায় ভাড়ায়। জানতাম যে ভিতরে আসলে ভাড়া একটা না একটা পাবো, মিস হবে না, কারণ সব ফিঙ্গারের লোকজন আসে এখানে ফিঙ্গার দিতে। খারাপ না মগবাজার মোড়, হাতিরঝিলটায় ঢুকলে বেশিক্ষণ সময় লাগবে না অবশ্য। তারপর আগে যাওয়াটা সবচেয়ে বড় বিষয়। ৫০ টাকা আছে। মগবাজার মোড়ে নামা দিলাম। দেখি এখন কোথায় যেতে পারি। আলহামদুলিল্লাহ, মগবাজার এসে বৃষ্টির কবলে পড়ছিলাম, তো বৃষ্টি এখন প্রায় শেষ। এখন যাব হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট মগবাজার মোড় থেকে ভাড়া নিছি ৩৫০ টাকায়। এরপর নামা দিলে উনি এই ওভারব্রিজটা পার হয়ে যেতে পারবে সম্ভবত।
এখানে নামা দিই।
বড় ভাই চলে আইছি।
ঘুমায় গেছিলেন নাকি?
এয়ারপোর্ট গেছিলাম, এয়ারপোর্ট থেকে খালি চালায় যমুনা আসলাম। যমুনা থেকে এখন আবার উত্তর বাজার যাচ্ছি সুবাস্তু 150 টাকায়। বেশি দূর না, যমুনা থেকে প্রায় 1.5 কি 2 কিলোর মতো হবে। চাইছিলাম যাবো না, তাও ভাই বললো নিয়ে যান ভাই আমাকে, একটু তাড়াহুড়ো আমার। পরে 150 টাকায় গেলাম সুবাস্তু। তো এখন দেখি কতক্ষণ লাগে যেতে আর কি।
চলে আসলাম সুবাস্তু নজরভ্যালিতে, যমুনা ফিউচার পার্ক থেকে। এখন দেখি এখানে বসুম নাকি একটু দূরে যাবো চিন্তা করতেছি। এখানে তো মনে হয় ভাড়া হইব না, তারপর দেখি আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ উত্তর বাড্ডা থেকে এখন যাচ্ছে হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া 220 টাকায়। আলহামদুলিল্লাহ আমি উত্তর বাড্ডা থেকে আসলাম দোলাইপাড়। ওনার গুলিস্তান নামার কথা ছিল, তো ওনার একটু তাড়াহুড়া, উনি যাবে হচ্ছে পিরিজপুর, নাজিরপুর পিরিজপুর যাবে, তো দোলা বাসে যাবে। তো আমি ওনারে ভালো বুদ্ধি দিলাম যে ভাই গুলিস্তান না নেমে আপনি দোলাইপাড় নামেন, আপনার জন্য সুবিধা হবে। পরে উত্তর বাজার থেকে দোলাইপাড় আমার 250 টাকা দিল। তো আমি আর কিছু বললাম না, যেহেতু ওনার তাড়াহুড়া। তো আলহামদুলিল্লাহ আজকে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হইলো। তো এখন বাসায় চলে যাচ্ছি, প্রায় 4:30টার মতো বাজে। বাসায় গেতে গেতে আরও 10-15 মিনিট সময় লাগতে পারে অবশ্য। এখন আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি 1400-1500-র মতো হয়েছে। তেল তুল নিয়ে 1200-র মতো মনে আছে। খাওয়া দাওয়া করিনি এখনও দুপুরে, এখন বাসায় যা খাওয়া দাওয়া করবো। ভাবছিলাম আর একটু টিপ মারি খাওয়া দাওয়া করে পরে চিন্তা করলাম না থাক, আবার সন্ধ্যার পরে একটু কাজ আছে পার্সোনাল, তাই আর এ করলাম না।